রাস্তা ক্লিয়ার করুন, রাস্তা ক্লিয়ার করুন আমাদের স্বেচ্ছাসেবী ভক্তবৃন্দরা। এ আপনারা খোলা ইটাইয়া দিবেন না, ধীরে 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 ধীরে। এই চাক্কা থেকে দূরে সার করতে, সামনে থেকে পিছনে খোলা দিব, পিছনে খোলা দিচ্ছে আপনাদেরকে। খোলা পিছনে দিবেন, পিছনে পিছনে পিছনে, সামনে দিবেন না। ইটাইয়া রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো। সামনে কেন আরেকটা রথ আসতেছে, ক্লিয়ার ক্লিয়ার, সামনে সাইড করে চলো। চলো চলো। ধরতে পারলে ধরতে পারলে সবার সবাই বাইটাই দাও, বাইটাই দাও, বাইটাই দাও। ধীরে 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 চলো, তিনজনে বাইকটা গাইবে। হ্যাঁ, ধীরে ধীরে সামনে রথ। জয় জগন্নাথ স্বামী কি। সামনে থেকে প্রভুদের সরাও সরাও, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো।